বাগেরহাটের মোল্লাহাটে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উদযাপনে র্যালি, আলোচনা সভা ও জয়িতা পুরস্কার প্রদান অনুষ্ঠিত হয়েছে। মোল্লাহাট নিজস্ব প্রতিনিধি এম এম মফিজুর রহমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নারী কন্যা সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব করি এই প্রতিপাদ্যের আলোকে উপজেলা প্রশাসন এবং জাতীয় মহিলা সংস্থার আয়োজনে সোমবার সকাল এগারোটায় এক র্যালি অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা এবং জয়িতাদের সম্মাননা প্রদান করা হয়। সহকারী কমিশনার ভূমি তাহমিনা সুলতানা নীলার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা হরেকৃষ্ণ অধিকারী। বিশেষ অতিথি ছিলেন মোল্লাহাট লেডিস ক্লাবের সভাপতি নবনীতা অধিকারী ও থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম। এছাড়া বক্তব্য দেন ও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা অনিমেষ বালা, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম, নির্বাচন কর্মকর্তা ইসহাক, প্রেস ক্লাব মোল্লাহাটের সাধারণ সম্পাদক এম এম মফিজুর রহমান, সহসভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা, প্রভাষক মোহাম্মদ শফিকুল ইসলাম সহ অনেকে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রুনিয়া আক্তার এবং সঞ্চালনা করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা সুপারভাইজার রামপদ বিশ্বাস।